নমস্কার বন্ধুরা, moumani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে একটা ফজলি আম নিয়েছি, আর মালদা জেলার ফজলি আম কিন্তু অনেক বিখ্যাত। তো দেখো এবার ফজলি আমের একটা টক ঝাল মিষ্টি আচার চাটনি বানাবো। তো আমটাকে কেটেও নিয়েছি, আর এই ফজলি আমটা কিন্তু আমাকে শম্পা দিয়েছে। শম্পা বলতে শম্পা শর্ট অ্যান্ড ব্লগ, তোমরা সবাই চিনো ওই দিদিভাইকে, ও কিন্তু আমাকে আমটা দিয়েছে। চলো এবার কিন্তু আমি জল ছাড়াই চাটনি বানাবো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি সর্ষে ফোড়নে দিয়ে নিচ্ছি। সর্ষে যদি আমি তেলে দিই তাহলে কিন্তু একটা সর্ষেও কড়াইয়ে থাকবে না, একদম কিন্তু সব উড়ে পালিয়ে যাবে। তার জন্য আমি সর্ষেটাকে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি সর্ষের তেল দেবো। দেখো আর এখানে কি সুন্দর করে সর্ষেগুলো কিন্তু ফুটছে, আর একটাও কিন্তু উড়ে পালাচ্ছে না। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি আর সর্ষে দিয়েছি। এতে কিন্তু কোনো রকম কোনো মশলা দেবো না। হ্যাঁ, দিব কোন মশলা, একটা স্পেশাল মশলা দেবো। তোমরা যদি রেসিপিটা জানতে চাও, স্পেশাল মশলা রেসিপিটা, অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কিন্তু দিব। এখানে দেখো আমগুলো কিন্তু আমি কড়াইয়ে দিয়ে নিয়েছি, আর খুব ভালো করে কিন্তু আমগুলো ভেজে নেব। এতে কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করব না। ফজলি আমের চোকাসুদা আম ভাজা খেতে কিন্তু সেই দারুণ লাগে। কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা আম ভাজাটা। আর এখানে দেখো লবণ দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দিচ্ছি। এটা কিন্তু ঢেকে ঢেকেই করতে হবে। আর এখানে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটু কিন্তু তেল তো বেশি দরকার নেই, তেল ছাড়াও কিন্তু তোমরা করতে পারো। আমি একটু দিলাম, ভালো লাগবে খেতে তার জন্য। আর মালদা জেলার প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ফজলি আমের এই রেসিপিটা কিন্তু হয়ে থাকে। বেশিরভাগই লোকজন কিন্তু এই রকম রেসিপি, আমের রেসিপি কিন্তু খায়। ফজলি আমের আম ভাজা আমাদের বাড়িতে কিন্তু অনবরত হতেই থাকে। দেখো খুব ভালো করে ভেজে নিতে হবে কিন্তু। এবার আমি ঢাকা চাপা দিয়ে করতে হবে যেন আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবেই কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু করেছি। এখানে কিন্তু কোনো রকম কোনো জলও ছাড়েনি আর আমি কিন্তু জলও দিইনি। প্রায় কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে, আর চোকাটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আর এই চোকাটা খেতে যা ভালো লাগে, যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা খাওনি তারা কিন্তু একবার রান্না করে দেখে খেয়ে আমাকে অবশ্যই বলো। আর দেখো এখানে কিন্তু আমটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু আমও সেদ্ধ হয়ে গেছে।
এটা কিন্তু যত ভাজবে ততই কিন্তু ভালো লাগবে খেতে একদম। আর যাদের সুগার আছে তারা তো চিনি দিবে না, আর আমি কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করব, কারণ এতটাও মানে এখনও ফজলি আমটা পোক্ত হয়নি তো তার কারণে। আর যদি একবারে পাকা, মানে যে টাইমে পাকে আমটা সেই টাইমে যদি খাওয়া যায় তাহলে কিন্তু চিনি দরকার পড়বে না ফজলি আমের। আর এই ফজলি আমের মাখা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি দেখো সামান্য পরিমাণ, বেশি না, চিনি দিয়ে নিব। এতে কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, এটাতেই কিন্তু হয়ে যাবে আমার। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু কিন্তু কড়াইয়ে লেগে যাবে এইভাবে। এই চাটনি, এই এই আম ভাজা রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমি কিন্তু এতে কোনো মশলা ব্যবহার করিনি, হ্যাঁ একটা গুঁড়ো মশলাই শুধু ব্যবহার করব। চিনিটা কিন্তু ক্যারামেলের মতন হয়ে যাচ্ছে, দেখো অনেকটা কিন্তু গলে গেছে চিনি। একটুখানি এইভাবে ছেড়ে দিয়েছিলাম চিনি দিয়ে, আবারও নেড়ে দিচ্ছি। কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আর আমগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি, সমস্ত আমি কিন্তু গোটা গোটাই আছে। এইরকম জল ছাড়া আম ভাজাকে। আর এখানে দেখো আমি একটা কিন্তু গুঁড়ো মশলা ইউজ করছি, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি চাটনিতে আম ভাজাতে দেওয়ার জন্য। আম ভাজা বলো, যে কোনো চাটনি, তারপরে যে কোনো মিশানো তরকারিতে দিতে পারবে, যে কোনো সবজিতেও কিন্তু দেওয়া যাবে এই মশলাটা। তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু মশলাটা তোমাদের সাথে শেয়ার করব। একটুখানি মশলাটা দিয়ে নেড়ে নিচ্ছি, আর গোটা বাড়িটা এত সেন্ট হয়ে এসেছে। এবার কিন্তু আমি চাটনিটা ঢেলে নিয়েছি আম ভাজাটা। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।